হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম নিউ মিন্স ওয়ার্ল্ডে, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. দেখিয়ে দিব আপুদের জন্য হচ্ছে হোলসেল নেয়ার জন্য bra collection, huge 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 পরিমাণ কালেকশন চলে এসেছে আলহামদুলিল্লাহ। তো আপনারা হচ্ছে ব্রা, পেন্টি, চায়না পেন্টি, বাংলাদেশি পেন্টি সব ধরনের কালেকশন কিন্তু অ্যাভেলেবেল আছে। আপনারা এগুলো নিতে চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন। সব ধরনের প্রোডাক্টের ভিডিও চ্যানেলে কিন্তু আপলোড দেওয়া আছে। যারা এখনও সাবস্ক্রাইব করে নেই তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে সব ধরনের ভিডিও কিন্তু দেখতে পারবেন অ্যাভেলেবেল। চায়না, থাইল্যান্ড, দেন হচ্ছে ইন্ডিয়ান সব কালেকশন আছে। থাইল্যান্ডের যত কালেকশন সব কালেকশন আছে, চায়নার যত কালেকশন সব কালেকশন আছে। এই যে আমি এখন যেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে সব চায়নার কালেকশন। চায়না ফোমের হালকা ফোম, ভারী ফোম, কম ফোম, মানে যে যে ধরনের চান, ব্লাউজ কাটিং কালেকশন, তারপরে হচ্ছে হাফ কাপের কালেকশন, সব ধরনের কালেকশন আছে। আর এগুলো হচ্ছে ইন্ডিয়ার জগতে লাইক মি, গুড্ডি, লাইকমির মধ্যে কিন্তু অনেকগুলি ব্রা আছে, লাইকমির মধ্যে অনেকগুলি ব্রা আছে। আপনারা যে ব্রাগুলো হচ্ছে দেখে চিকেনের কাজ, চিকেনের মেরি কমফোর্ট, তারপরে হচ্ছে রুচি, অ্যাফিয়ার, সব ধরনের কালেকশন আছে। 518, গুড্ডি, গুড্ডি ব্র্যান্ড, এই ধরনের কালেকশন আপনারা হচ্ছে ইন্ডিয়ার কটনের মধ্যে নিতে পারবেন। ট্রায়ালো, জুলিয়েট, এই যে এটা দেখতে পাচ্ছেন ট্রায়ালো জুলিয়েট, ট্রায়ালো জুলিয়েটের ব্রাও কিন্তু অনেকদিন আসেনি, চলে আসছে, আপনারা কিন্তু নিয়ে নেবেন। থাইল্যান্ডের স্ট্যান্ডার্ড, এভরিডে সব কালেকশন কিন্তু আপনারা পাবেন। এভরিডে চিকেনের কাজ করা, এভরিডে নেটের কাজ করা, প্লেনের কাজ করা, গেঞ্জি কাপড়ের যেমন এই যে এটা হাফ হাফ চিকেন কাজ করা, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন, অ্যাভেলেবেল পেয়ে যাবেন, হিউজ পরিমাণ কালেকশন পেয়ে যাবেন। এগুলো নিতে হলে অবশ্যই কিন্তু চলে আসতে হবে নিউ মিন্স ওয়ার্ল্ডে। আর এদিকে যতগুলি দেখতে পাচ্ছেন সবগুলি হচ্ছে স্টিক সাপোর্টের, স্টিক সাপোর্টের ব্রা। বেস্ট সেগি হয়ে গেলে সেগি বেস্ট ঠিক করার জন্য হচ্ছে আপনার স্টিক সাপোর্ট ব্রা ইউজ করতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন আমাদের এখানে কিন্তু অ্যাভেলেবেল আছে, আপনারা এগুলো দেখতে পারবেন। এগুলো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে নিউ ওমেন্স ওয়ার্ল্ডে। নিউ ওমেন্স ওয়ার্ল্ডে দেখতে পারলে হচ্ছে দেখে শুনে হচ্ছে প্রোডাক্ট নিয়ে নেবেন, দেখে শুনে প্রোডাক্ট নিয়ে নেবেন। হিউজ পরিমাণ কালেকশন, এগুলো দেখে শুনে আপনারা প্রোডাক্ট নেওয়ার জন্য চলে আসবেন হচ্ছে নিউ ওমেন্স ওয়ার্ল্ডে। নাইটি কালেকশন, নাইটির যত collection, 2 part, 3 part, 4 part, 6 part, সব পার্টের কালেকশনগুলি অ্যাভেলেবেল পাবেন। এগুলো দেখতেই নিতে চলে আসবেন মল্লিকাতে, ইস্টার্ন মল্লিকাতে, নিউ ওমেন্স ওয়ার্ল্ডে। হোলসেল সব কিছু নিতে হলে চলে আসবেন নিউ ওমেন্স ওয়ার্ল্ডে। নিউ ওমেন্স ওয়ার্ল্ডে চলে আসবেন, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সব ব্রা কালেকশন হোলসেল নেওয়ার জন্য হচ্ছে চলে আসবেন। আর খুচরা হোলসেল দুইটাই কিন্তু অ্যাভেলেবেল সেল হয়, তো আপনারা চলে আসবেন। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।